Hi guys, welcome back to my channel Saniya Kitchen. আবার ফিরে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক কুমড়োর ঘন্ট। তা তাহলে চলো রেসিপিটা বানানো যাক। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমি ওভেনের মধ্যে একটা ননস্টিক বসিয়ে দিয়েছি। আগে থাকতে গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো তেল। তোমরা দেখতে পাচ্ছ তেল গরম হয়ে গেছে। আমি আগে থাকতে চিংড়ি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এগুলোকে এবার ফ্রাই করে নেব। তোমরা দেখতে পাচ্ছ এগুলোকে আমি ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমার ফ্রাই হয়ে গেছে। এগুলোকে এবার আমি তুলে নেব। চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব কুমড়ো আর আলু। এগুলোকেও হালকাভাবে ভেজে নেব আমি। তোমরা দেখতে পাচ্ছ এগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি ডাঁটাগুলো। এই ডাঁটাগুলো দিয়ে আবার হালকাভাবে একটু ভেজে নেব। তোমরা দেখতে পাচ্ছ এগুলোকেও আমি হালকাভাবে ভেজে নিয়েছি, একটু কষিয়ে মতো নিয়েছি। এটা এবার সাইডে রেখে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আবার একটা কড়া নিয়ে নিয়েছি আমি। কড়াইটা গরম করতে দিয়েছি।
তোমরা দেখতে পাচ্ছ আমার কড়াটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি তেল। তো সেন্ট বেরোবে না। আমার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরা, দুটো শুকনো লঙ্কা, তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট এক চামচ দিয়ে দিলাম। আবার নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজটা না কালো হওয়ার জন্য আমি দিয়ে দিলাম একটু পানি। এটা কষানোর পরে এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে কষাতে হবে। আর একটু পানি দিয়ে দিলাম, মশলাটা পুড়ে যাবে তা নাহলে। তোমরা দেখতে পাচ্ছ আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি শাকগুলো, এই শাকগুলো দিয়ে দিলাম এর মধ্যে।
তোমরা দেখতে পাচ্ছ আমার শাকগুলো একদম পানি ছেড়ে দিয়েছে, ভালোভাবে কষিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি এই ভেজে রাখা আলু, কুমড়ো, ডাঁটাগুলো দিয়ে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ এটাকে আমি হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এটাকে আমি সিদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিট ঢেকে দেব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। তাহলে বন্ধুরা চলো, পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর আমি এবার এটাকে ঢাকনা কাটা খুলে দেখবো। দেখো একদম কষা কষা মতো হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আর একটু হালকাভাবে কষিয়ে নেব। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আমি দিয়ে দেবো এক চামচ জিরার গুঁড়ো আর এক চামচ তোমার এটা ধনের গুঁড়ো আছে, দুটো মিক্সড করে দিয়ে দিলাম। ছোট চামচের এক চামচ করে দিয়েছি। চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি। চিনিটা দেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করে নেব। এরপরে বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো একটু আমি ফুটিয়ে রাখা গরম পানি। যেহেতু আমি এটা অনেক কষিয়ে নিয়েছি, পুরো সিদ্ধ হয়ে গেছে, কাঁচা পানি দিলে একটা গন্ধ লাগবে, ওর জন্য আমি একটু গরম করে দিয়েছি।
তোমরা দেখতে পাচ্ছ পানিটা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আবার ফিরে আসবো। তাহলে চলো বন্ধুরা, আমার পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে খুলে দেখবো। দেখো আমার চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পুঁই শাকের ঘন্ট একদম রেডি। দেখে নাও। আমার এই রেসিপিটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে। বন্ধুরা, তোমরা তাহলে দেখে নিলে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঘন্ট একদম রেডি। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আবার ফিরে আসছি অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে।